কি ব্যাপার এখনো আসতেছে নাকি? ওর কখন বললাম আসতে, আহি রে।
সুমন, তুমি কতক্ষণ ধরে আসছো?
আর আমি তো অনেকক্ষণ ধরে হয়ে গেল আমি আসলাম, তোমার তো খবরই নাই।
আচ্ছা বাবা, সরি, আমার ভুল হয়ে গেছে।
ওকে ওকে,
কেমন আছো তুমি?
এই তো আছি মোটামুটি ভালোই।
উম, একটা কথা বলি,
কি কথা বলবো, আমারও তো অনেক কথা ছিল। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু লেট করে আসছো তুমিই বলো।
আমার না পাঁচ হাজার টাকার দরকার। একশো থ্রি পিস পছন্দ হয়েছে মার্কেটে, খুব সুন্দর।
ওকে ওকে, নো প্রবলেম, ওইটা পেয়ে যাবে, সমস্যা নাই।
হুম,
টাকা টাকা যত লাগে সমস্যা নেই, আমি আছি, আর কোনো টেনশন নেই।
সত্যি?
হ্যাঁ আমি আছি না,
<chuckles> বাবাটা অনেক ভালো।
আমি থাকতে আর তোমার কোনো টেনশন আছে বলো?
না না না, আমার কোনো টেনশন নেই।
আমি তো আছি।
তো তাহলে টাকাটা আগে দাও।
টাকা দিব, দেখি আমি তোমাকে নিয়ে আরেক জায়গায় নিয়ে যাব, একটা প্ল্যান করছিলাম।
কোথায় যাবা?
দেখি একটু সিনেমা দেখতে নিয়ে যেতে পারি আমি তোমাকে, অথবা শপিং করতে নিয়ে যাব তোমাকে, যেহেতু ঈদ চলে আসছে বুঝো নাই,
আচ্ছা আচ্ছা, তোমাকে শপিং করতে নিতে হবে না, তুমি টাকা দিলেই হবে। আর সিনেমা, হ্যাঁ অবশ্যই দেখবো, যেহেতু ঈদের ছুটিতে অনেকগুলো সিনেমা আসতেছে, অবশ্যই তোমার সাথে সিনেমা দেখবো। আগ- হ্যাঁ,
সিনেমা তো দেখতেই হবে, আমাদের সিনেমা তো আসবে।
আর হচ্ছে তুমি আগে আমাকে টাকাগুলো দাও, আমার খুব প্রয়োজন।
টাকা কি এখনই লাগবে?
হ্যাঁ হ্যাঁ, এখনই লাগবে।
আচ্ছা চলো দেখি সামনে যাই।
আগে টাকাগুলো দাও, তারপর তোমার সাথে সামনে যেখানে নিয়ে যাবো সেখানেই যাব।
কত টাকা দিব?
পাঁচ হাজার টাকা লাগবে।
সত্যি খুশি হবা তো দিলে?
হুম, হ্যাঁ অবশ্যই, কারণ যেহেতু আমার জানু টাকাটা দেবে, অবশ্যই খুশি হব।
খুশি হবা তো?
হুম,
ঠিক আছে চোখ বন্ধ করো।
আরে টাকা দিলে আবার চোখ বন্ধ করতে হয় নাকি?
আর তুমি চোখ বন্ধ করো, একটা ইয়ে আছে না, ভালোবাসা আছে না, একটা চোখ বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে।
দাও হাতটা সামনে দাও।
হুম, thank you so much.
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা তাহলে তুমি এখন আহ, থাকো এখানে, আমার একটু বাড়িতে কাজ আছে, আম্মু বলছে খুব তাড়াতাড়ি আসতে, আমি এখন যাই। হ্যাঁ, হুম, না বাড়িতে আবার আমাকে ফোন করে আম্মু যদি না পায় তাহলে আমাকে গালাগালি করবে।
এখনই চলে যাবা? আর একটু থাকো না, ওটা তো বুঝতে পারছি।
আচ্ছা তুমি থাকো বাবু, আমি চলে যাই। হুম।
ওকে ওকে।
সাকিব, তোমাকে যে একটা কথা বলছিলাম সেই কথাটা কি তোমার মনে আছে?
হুম।
আজকে কিন্তু শুক্রবার, আমার কিন্তু ওই টাচ মোবাইলটা দেওয়ার কথা ছিল, নিয়ে আসছো তুমি?
আরে আমার ময়না পাখি জানটিয়া, তুমি ভাবলা কি করে তুমি একটা টাচ মোবাইল চাইছো আমি তোমাকে দেবো না?
নিয়ে আসছো নাকি সেটা বলো।
অবশ্যই নিয়ে আসছি।
তাহলে দেও।
তুমি দেখবা?
হ্যাঁ অবশ্যই দেখবো।
দেখো তো এটা তোমার পছন্দ হয় কি না,
ওয়াও, মোবাইলটা খুব সুন্দর।
তোমার কাছে ভালো লাগছে?
হ্যাঁ আমি যেমনটা চাইছিলাম ঠিক তেমনটাই। এই শোনো না, আমার কাজ আছে, আমি আজকে আসি।
হুম বলো।
হ্যাঁ বাই।
এখানে যাবা গা?
মাদ্দ সাহেব, মাদ্দ সাহেব, আসসালামু আলাইকুম।
আরে রফিক মিয়া যে, আসো এখানে দাঁড়াও।
আসছিলাম, আপনার মাইয়া তুলি আছে না, ও জ্বালা তো পারতাছি না।
হ্যাঁ
আমার যে পেয়ারা গাছের বাগান আছে, যা পেয়ারা সব নষ্ট করে লাইছে।
আরে এটা কোনো ব্যাপার হলো? আচ্ছা ঠিক আছে, মেয়েটা আস্তে আস্তে বড় হইতেছে আর আমার অনেক বিচার আচার আইতেছে, ওর বান্ধবী করে লইয়া অমুকের পেয়ারা পারে অমুকের জাম্বুরা পারে, আরে ভাই জরিমানা দিতে দিতে ধ্বংস হয়ে গেলাম। তাই তোমার যে পেয়ারা নষ্ট করছে, বাগানের সব পেয়ারা তো নষ্ট করছে নাকি? এটা কোনো সাবজেক্ট না। ওই কয় টাকা পেয়ারের দাম?
ও তো অনেক বাগান নষ্ট করে লাইছে, পুরো ওই খায় ছোটো ছোটো পেয়ারা হয়েছে তো,
আচ্ছা সেটা না, তুমি এটা বড় হইলে যে বিক্রি করতে তো কয় টাকা বিক্রি করতা?
প্রায় পনেরো বিশ হাজার টাকা পেয়ারা নষ্ট করে লাইছে গাছ।
তো এটা কোনো সমস্যা না। এই কুদ্দুস, কুদ্দুস, এই শোনো, এই রফিক মিয়ার সাথে যায় ওর বাগানে যা পেয়ারা নষ্ট হয়েছে হিসাব করে ওরে দামটা দিয়ে দো, যাও, এটা কোনো ব্যাপারে না।
তারপরে চেয়ারম্যান সাহেব সালাম আলাইকুম, মায়ের একটু বুঝাই। হ্যাঁ।
আচ্ছা বুঝামু, যাও যাও যাও। এ তুলে তুলে, এ এদিকে আসো, এখানে দাঁড়াও। এই যে একটু আগে রফিক মিয়া বিচার দেখেছে, তার বাগানের সব পেয়ারা তুমি নষ্ট করে ফেলেছো, তুমি কি একা নষ্ট করছো?
আমার বান্ধবীরা ছিল, আমি একা ছিলাম না।
তো ওই তোমার বান্ধবীকে তো বাড়িতে তো আর যায় নাই, সবাই তো আমার বাড়িতে আসে, জরিমানা তো আমারই দিতে হয়। কদিন পরে তো আমি রাস্তায় বসে যাবো, ওরে বিশ হাজার, ওরে তিরিশ হাজার, ওরে পঞ্চাশ হাজার। তো এইভাবে যদি নষ্ট করো, আমার কি এই চেয়ারম্যানই থাকবো, এই এলাকায় থাকবো? এলাকায় আমার বদনাম হইব না? শোনো, আজকের থেকে তোমার বইলা দেই, এই বাড়ি থেকে একটা পাও বাইরে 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 বানা, যদি বাইরে হও তাহলে এই পাওটা ভাঙ্গে একবারে ধুনা ধুনা করে বাসায় রেখে দেবো। আমি বুঝছি তোমার একটা ওষুধ দিতে হইব, কারণ এই ওষুধ ছাড়া তুমি কোনোদিন ভালো হইবা না। আমি আজকে তোমার জন্য ছেলে দেখবো এবং তোমারে বিয়া দিয়ে দেবো, কারণ বিয়া ছাড়া আর তোমার আমার কোনো উপায় নাই, আবার সব ধ্বংস হয়ে যেতে আছে। যাও বাসা যাও।
কিরে বন্ধু, কি অবস্থা তোর?
আরে বন্ধু নাকি? এই তো আলহামদুলিল্লাহ বন্ধু।
বিদেশ থেকে দেশে কবে আসলি?
এ হইছে এক মাস।
এনে কি মনে কিরা
আরে মাতবরে মাইয়া তুলির কাছে আইছিলাম।
মাদুর মাইয়া তুলির লগে
আরে দুজনে একটু প্রেম ভালোবাসা করে, কিন্তু কয় তো আমার টাকা পয়সা খায় পুরো শেষ আমার।
কি করছ দোস্ত?
হ
আই রে, ইমেলে তো আমি প্রেম করি।
কি কস বন্ধু?
হ আরে তোর তুই চিনিস এই মাইয়া?
আরে কইস না, আমার প্রত্যেকদিন মনে কর এই হাত এই লাগে সেই লাগে, পরে কয় টাকা, এই টাকা পয়সা দিতে দিতে পারে আমি পুরাই শেষ।
আরে দোস্ত রে, তুই কি করলি? আমার এমনি তো মোবাইল নিলি, আমিও তার লগে প্রেম করি।
হাসাই কইতাছিস তুই?
হ দোস্ত,
আল্লাহ, এটা কোনো কাম করছ?
তার একটা শিক্ষা দিতে হবে।
হ তাই তো দেখা যাইতাছে।
এক কাজ করি, আমি একটা ফোন দিই।
হ একটা ফোন দে দেখ কি কয়।
কত করবেন দোস্ত?
ওকে।
সাকিব, তুমি না বলছো যে আমার জন্য আইফোন আনছো,
তুমি আসছো? হ্যাঁ অবশ্যই তোমার জন্য আইফোন আনছি।
তো কোথায় বের করো না।
আরে একটু ওয়েট করো না, দেবো তো, যেহেতু ফোন দিছি তোমাকে অবশ্যই দেবো। তার আগে একটা কথা বলবো, তুমি রাখবে বলো?
হ্যাঁ বলো। হ্যাঁ রাখবো, বলো।
চলো না ওটা ব্যাগ শেয়ার করো।
আরে এসব তুমি কি বলছো? তুমি বলছো আমাকে আইফোন দিবে, এর জন্য আমি এখানে আসছি।
কিরে বন্ধু, তোরা কইছিলাম না কোন জিনিস?
তুমি?
হ আমি চিনো না আমারে?
বন্ধু বলছিলাম না শালি কি জিনিস, আজকে বোঝাবো আমরা কোন জিনিস।
আমরা কি জিনিস? চল।
চল।